এখন সাধারণ সোজা এগিয়ে আছেন, কি মনে হচ্ছে?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
দেখুন, প্রায় 4000-এর বেশি ভোটে লিডে আছি। অষ্টম রাউন্ডেও আমরা প্রায় 4000-এর বেশি ভোটে লিডে থাকবো। আমরা কাউন্টিং সবে শুরু করেছি অষ্টম রাউন্ডেরও, চিন্তা নেই, যত সময় যাবে আমাদের এই লিড আরও বাড়বে এবং গোটা পশ্চিমবঙ্গেও এইভাবে যে সিটগুলো এখনও পর্যন্ত দেখাচ্ছে যে বিজেপি পেছনে আছে, সেই সিটগুলোতেও আমরা জিততে শুরু করব।
বেশ কিছু জায়গায় একদম ক্লোজ মার্জিন চলছে, পুরুলিয়া, কাঁথি, এই ধরনের যে আসনগুলো রয়েছে, এতে কি আশা করছেন?
না না, আমার মনে হয় যত আমাদের দেখুন কত শক্ত, কিছু শক্ত ঘাঁটি আছে, যেমন বালুরঘাটের ক্ষেত্রে যত আমরা বালুরঘাটের দিকে আসব বা শহরের দিকে আসব, তপনের ক্ষেত্রে যে বালুরঘাট ব্লকের দিকে আসবো, তত বেশি লিড বাড়বে আমাদের। তো স্বাভাবিকভাবে আমাদের এখন লিড বাড়তে শুরু করেছে বা কন্টিনিউয়াস এই লিডটা চলতে থাকবে।
বালুরঘাটে বর্তমান সিচুয়েশন কি আছে? কত রাউন্ড?
আমি সপ্তম রাউন্ডের শেষে আমরা হিসেব করেছি, এখনও অফিসিয়ালি আসেনি, অফিসিয়ালি পঞ্চম রাউন্ডের কাগজ দেওয়া হয়েছে।
হুম হুম
ষষ্ঠ রাউন্ডে আমরা 641 ভোটে এগিয়ে আছি।
হুম
সপ্তম রাউন্ড না সরি 641 ভোটের লিড আছে, ওরা প্রায় 1800 ভোটে এগিয়ে আছে ষষ্ঠ রাউন্ডে।
হুম
সপ্তম রাউন্ডে আমরা প্রায় 6000 ভোটে লিড করছি, ওখান থেকে 1800 বিয়োগ করলে আমরা 4-4.5 হাজার ভোটে আমরা লিড করব সপ্তম ফেজে। অষ্টম ফেজে আমরা হিসেব শুরু করেছি, যা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত লেখালেখি চলছে, যোগ বিয়োগ চলছে। অষ্টম ফেজেও আমরা 3 থেকে 4 হাজার ভোটে লিড করবো। অর্থাৎ এই দুই ফেজে সপ্তম এবং অষ্টমে প্রায় 8,000 10,000 কাছাকাছি চলছে।
মানে সুকান্ত মজুমদার বালুরঘাটের নিজেকে ওপরের দিকে আনলো সপ্তম রাউন্ডের শেষে, তাই তো?
এবার
না, ওই সপ্তরথী লাগে তো, সেই জন্য সপ্তরথী অবধি লড়াই করতে হয়।
আর ঢুকে যাচ্ছে।
আর এবার গতবারও আমার হয়েছিল, আমি 3 রাউন্ড অবধি পিছিয়েছিলাম, তো এবার যেহেতু টেবিল সংখ্যা কম একটু বেশি সময় লাগবে।
দাদা, কোন কোন এলাকা এখনো, দাদা কোন কোন এলাকা হয়ে গেছে গণনা?
পোস্টাল ভোটে আমরা 400 ভোটে এগিয়ে।
মানে কোন কোন এলাকা হয়ে গেছে আর কোন কোন এলাকা হবে, মানে বাকি রয়েছে?
না, যখন যেগুলো তো বিধানসভা ওয়াইজ ভ্যারি করে, তপনে যেমন আমাদের শুরুই হয় হচ্ছে আমরা যেখানে নেগেটিভ, হরসুরা, দ্বীপখণ্ডা এই সমস্ত অঞ্চল থেকে। এখন যেমন বোল্লা, পতিরাম, ডাঙ্গা এগুলোতে আমরা ঢুকবো, যেগুলো আমাদের আর কি লক্ষ্মীমন্ত পয়মন্ত আমাদের জায়গা অঞ্চল। সেরকম আমরা যদি দেখি হচ্ছে হরিরামপুরের ক্ষেত্রে, হরিরামপুরে এতক্ষণ শীর্ষি থেকে শুরু করে যে অঞ্চলগুলো আমাদের ভোটার থাকে না, ভোটার নেই, সেখানে ছিল। এবার আমরা ঢুকবো হচ্ছে বংশীহারি ব্লকে, যেখানে আমরা হিউজ লিড পাবো। এবার আস্তে আস্তে লিড বাড়বে।
রেখা পাত্রকে তারা, দিলীপ ঘোষকে স্লোগান, গণনার দিনেও বাংলা এই ধরনের ছবি দেখছে।
এবার
না না, সে তো বাংলার অপসংস্কৃতি তৃণমূল কংগ্রেস করে রেখেছে। ভাবছে কবজির জোরে জিতে নেবে, জেতার কোনো চান্স নেই। 25% 30% গণনা হয়েছে। আমাদের কর্মীরা যদি বুথের মধ্যে, কাউন্টিং বুথের মধ্যে শক্ত হয়ে থাকে, শেষ হাসি আমরাই হাসব।
অধীর রঞ্জন চৌধুরী এখনো তৃতীয় অবস্থানে বা মানে ওঠানামা চলছে।
ওই সিটে ডাইসি হবে, মানে হয় বিজেপি জিতবে না হয় তৃণমূল জিতবে।
বামেরা
আর পোস্টালে আমরা 400 ভোটে এগিয়ে আছি, তাহলে আমাদের লিডটা আরও একটু বাড়লো।
এবারে এবারে দেখা গেছিল বামেদের অনেক তরুণ মুখ, তাদের অনেক কিছু ছিল, কিন্তু তাদের কোনো রকম ভোট বাক্স কিন্তু দেখা গেল।
পোস্টালে 400 ভোটে লিড। ওকে ওকে। ওসব তরুণ অরুণ বরুণমালা দিয়ে হয় না। বামেরা discarded, tested discarded, Trinamool tested discard হয়ে গেছে, আর একটু ধাক্কা বাকি আছে। এবার বিজেপি একমাত্র অল্টারনেটিভ।